আমরা প্রথমে যে পাম্পগুলো দেখতেছি এটি হলো ভার্টিক্যাল মাল্টিস্টেজ পাম্প, ইন্ডাস্ট্রিয়াল বয়লারের বা ফিড পাম্প হিসাবে ব্যবহার হয়ে থাকে এই পাম্পগুলো। আমরা এখন যে পাম্পগুলো দেখতেছি এটি হলো submersiblemudpump, অনেকে জগ পাম্প নামিয়ে চিনে। এগুলোর মাধ্যমে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, ফাউন্টেইন তৈরি করা, মাস্কের অক্সিজেন তৈরি করা, ইটিপি ডব্লিউটিপি প্ল্যান্টের ময়লা পানি পরিষ্কার করার জন্য ব্যবহার হয়ে থাকে। তবে এখানে যে পাম্পগুলো রাখা আছে ম্যাক্সিমাম হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য পাম্পগুলো। প্রতিটি পাম্পের নিচেই নেট দেওয়া আছে। নেট দেওয়ার কারণে পুকুরের ছোট মাছগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে হবে এটার জন্য। প্রতিটি পাম্পেই আপনারা লিউ ব্র্যান্ডের ছয় মাসের কয়েলের গ্যারান্টি পেয়ে যাবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের পানির পাম্প নিতে পারবেন। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির এক গোড়া পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিতে অটো একটি ফ্লোর সুইচ দেওয়া আছে। ফ্লোর সুইচের কাজ হলো পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে মোটর চালু হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আপনারা যখন পুকুর সেচ করার জন্য পাম্প কিনবেন অবশ্যই কিউডিএক্স সিরিজের পাম্পগুলো কিনবেন। কিউডিএক্স সিরিজের পাম্পগুলোতে অল্প সময় অনেক অনেক বেশি পানি ওঠে, যাতে কারেন্ট বিল সেভ হয়।